আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইনফিনিটি Azad Loft থেকে আজাদ বলছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের কিছু দেখাচ্ছি আজকে নতুন নতুন পেয়ার ডিম বাচ্চা সহ। এখানে আছে একদম সুপার বিউটি ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। প্রতি মাসে মাসে আলহামদুলিল্লাহ এক জোড়া করে ডিম বাচ্চা পাবেন। এটা কিন্তু সবচেয়ে বিশাল সাইজ, 1.5 কেজি করে, 1 কেজি 1.5 কেজি করে একটা ওজন ভাই। তার বডিটা দেখেন ভাই, নিচের শেপটা দেখছেন কত বড়, বিশাল সাইজ। দুইটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, কেউ নিতে চান একদম পড়বে 3500 টাকা। বাইরে ব্লাড লাইনের কবুতর ভাই, জার্মানি বিউটি, আমরা হোয়াইট, ফুল হোয়াইট, ঠিক আছে। পরে পেয়ার দেখাচ্ছি। এখানে দেখেন হোয়াইট বুদাপেস্ট, হোয়াইট বুদাপেস্ট দেখেন ডিম বাচ্চা করা। 2 দিন আগে তাদের বাচ্চাগুলো বিক্রি করছি আমি। দেখেন অরিজিনাল বোট ঠোঁটে বুদাপেস্ট, হোয়াইট বুদাপেস্ট, হাঙ্গেরি বুদাপেস্ট। দেখেন মার্কা চোখের, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কবুতরগুলো ভাই, দেখার মতন। ডাকগুলা দেখায় খুব সুন্দর ডাকে, ভয় পাচ্ছে এখন। দেখেন ভাই, দেখার মতন কবুতর, কেউ নিতে চান একদম পড়বে 3500 টাকা। যান, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 3500 টাকা, হোয়াইট বুদাপেস্ট। এখানে ফোন করে জানায়েন। এখানে আছে দুই পেয়ার, এক পেয়ার বাচ্চা, একটা বুদাপেস্ট গ্রেভার বুদাপেস্ট আর একটা হোয়াইট বুদাপেস্ট। নিতে চাইলে একদম 2500 টাকা জোড়া, একদম 2500 টাকা জোড়া। এখানে আছে এক পেয়ার লুরেনবার্গ ক্লার্ক, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, গ্যারান্টি সহকারে দিবেন। দেখেন মাত্র বাচ্চা খাওয়াইছে, দুইটা ফুটফুটে বাচ্চা সহ মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া আইসবার দামাসি, যাকে আমরা বলে বোট ঠোঁটের উড়ার রাজা, দুইটা বাচ্চা সহ দেখেন একদম 4000 টাকা, বাচ্চা সহ একদম 4000 টাকা। খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাই। এখানে দেখাচ্ছে একটা পাঙ্খি, একটা টেডি, একটা বাচ্চা সহ কেউ নিতে চাইলে একদম 2500 টাকা, গ্যারান্টি প্রতি মাসে মাসে ডিম বাচ্চা পাবেন। আর এখানে দেখাচ্ছে একটা স্পেশাল কবুতর, যাকে আমরা বলি বুদাপেস্ট, চুইঠাল মিলিবার বুদাপেস্ট। এটা অনেক দামি একটা পেয়ার মাশাআল্লাহ, একটা ডিম পারছে দেখেন, এটা মাদি আর এটা হচ্ছে নর, দেখতে পাচ্ছেন? দেখেন এটা যদি কেউ নিতে চান একদম পরে 5000 টাকা ভাই। এই কালারটা পাওয়া যায় না, বাচ্চা কাচ্চা সব চুইঠাল পাবেন, চুইঠাল মিলিবার বুদাপেস্ট, দেখে নেন, ঠিক আছে, মাত্র 5000 টাকা।
এখানে আছে একটা মিলিবার কি বলে এটা রে, দামাসিন, সরি দামাসিন ভাই, মাশাআল্লাহ ডিম কমপ্লিট করছে আজকে দুইটা। দেখেন দুইটা ডিম সহ একদম পড়বে 3000 টাকা, একদম একদম 3000 টাকা একদম। এখানে আছে একজোড়া আপনার রাইস বার দামাসিন, দাম পড়বে একদম 3500 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, সবচেয়ে বড় সাইজ ভাই। এখানে আছে আরেক জোড়া 3500 টাকা। এখানে আছে আরেক জোড়া 3500 টাকা, সবচেয়ে বড় সাইজ ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ যদি আমি বোঝা থাকি এগুলো সবচেয়ে বড় সাইজ, মাত্র 3500 টাকা। এখানে আছে এক জোড়া চিলা কবুতর, একটা ডিমে আছে আলহামদুলিল্লাহ, কেউ নিতে চান একদম পড়বে 2500 টাকা। এটাকে আমরা দুধ চিলা বলি, আমরা ঢাকা শহরে বলি লাল চিলা। দেখেন ডিমে আছে, ডিম ফুটে যাবে ইনশাআল্লাহ। একটা ডিম আছে, একদম পড়বে 2500 টাকা। এখানে আছে এক জোড়া আইসবার দামাসিম, এটা পড়বে 3500 টাকা। এখানে আছে একটা স্প্যানিশ পোটার জিএনএস, দেখেন মল্টিংয়ে আছে ভাই, মল্টিংটা চলে গেলে কতটা যা সুন্দর লাগবে কল্পনা করার বাইরে। একদম পড়বে 5000 টাকা ফিক্সড, ফিক্সড পর 5000 টাকা। সামনে টানেটা নর, বাইরটা মাদি। এখানে আছে একজন বিউটি, আফসান বিউটি যাকে আমরা বলি, একদম পড়বে 5000 টাকা। এখানে একজোড়া আছে, দেখেন দাম পড়বে একদম 3500 টাকা, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। অনেক কবুতর আছে ভাই, যে যেটা লাগবে বললেন আমাকে, ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই। আর কিছু সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর দেখাবো যাদের যেটা পছন্দ হয়, ঠিক আছে। এখানে একটা মাদি আছে, দেখেন কত বড় মাদি, মাত্র 1500 টাকা। এখানে একটা নর আছে, 1500 টাকা। এখানে একটা বিউটি নর আছে, 1200 টাকা। এখানে ড্যানিশ আছে, ড্যানিশ দেখেন পাকিস্তানি ব্লাড লাইনের, মাত্র 1400 টাকা। এখানে হোয়াইট আছে একটা, মাত্র 1300 টাকা। এখানে একটা মাক্সি কবুতর আছে মাদি, 1500 টাকা। এখানে একটা মাক্সি আছে বিউটি, মাত্র 1400 টাকা। এখানে একটা পেয়ার আছে যেটা ডিম বাচ্চা করা, দুটো ডিম সহ, মাত্র 3000 টাকা। আরো অনেক কবুতর আছে। এখানে আফসান বিউটি আছে, ডিম পেরে দিবে শুধু আজকে বা কালকে ভিতরে ইনশাল্লাহ তারা ডিম পেরে দিবে। বিশাল সাইজ, দুইটা ডুপ্লিকেট কপি, দেখেন ডুপ্লিকেট কপি, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দাম পড়বে একদম 5000 টাকা।
এখানে একজোড়া আছে, দাম পড়বে 3000 টাকা। এখানে আছে একজোড়া ব্ল্যাক ডেনিশ পাকিস্তানি ব্লাড লাইনের ডিম পাড়া আছে, ডিম জমে গেছে, দাম পড়বে একদম 3000 টাকা। কোয়ালিটি দেখেন ভাই। আর এখানে আছে একটা হাই কোয়ালিটির একটা আফসান রেসার আর একটা সবজি রেসার, দাম পড়বে একদম 3000 টাকা। ব্লাড লাইনটা খুব ভালো, ওই জন্য দাম বেশি। এখানে বডিনের একটা কবুতর আছে দেখেন, ডিমে আছে, দাম পড়বে একদম 2500 টাকা। অনেক কবুতরই আছে ভাইয়া, যে যেটা লাগে ইনশাল্লাহ ফোন করেন, দেওয়া যাবে ভাই। নর্মালি সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। ও, আমার নাম হচ্ছে আজাদ, আমার লোকেশন হচ্ছে Mirpur 13 সরকার বাড়ি। মোবাইল নাম্বার থাকবে দুইটা, একটা থাকবে 01819117732, আর একটা ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে, ঠিক আছে? নাম্বারটা দেখে নিন, ওকে? তো মাদি আছে আমার, দেখেন মাদি, একটা বুদাপেস্ট মাদি, এই বুদাপেস্ট মাদি, রেডনেক আছে, তারপর গ্রিড নেক, আপনার 35 আছে, 35 আর রেড নেক, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।